বন্ধুগণ আমার, ভাই আমার, তাহলে সবচাইতে আল্লাহ নবীকে বেশি কষ্ট দিয়েছে যারা, তারা হলো মুনাফিক। জোরে বলেন কি ফিক? আরো জোরে, জোর হলো না। আচ্ছা বলুন তো দেখে মুনাফিকের আলামত কয়টি? আরো জোরে। আলামাতুল মুনাফিকি সালাসাতুন, একটা রসুলের হাদিস থেকে পাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে বলেছেন আলামাতুল মুনাফিকি সালাসাতুন, মুনাফিকের আলামত হলো তিনটা। জোরে বলেন কয়টা? রাসূলের একটা হাদিসের মধ্যে আর একটা বলেছেন এই হলো চারটা। আর আল্লাহর কোরআন থেকে আমি আজকে নিয়াত করেছি, মক্কায় যারা বাস করত তারা ছিল কাফের। আল্লাহ নবীকে যারা মক্কাতে কষ্ট দিয়েছেন তারা কি? আর একটু জোরে বলেন, তারা কি? কাফের। আর মদিনায় যারা বাস করত, আল্লাহ নবীকে যারা কষ্ট দিত, এরা ছিলেন কি? মুনাফিক। মাশাআল্লাহ, তারা কি? মুনাফিক। এই মক্কার কাফেররা এক নয় দুই নয়, আল্লাহ নবীকে হত্যা করবার জন্য 52 বার 53 বার আক্রমণ করেছে, কিছুই করতে পারে নাই। রক্ষা করার মালিক কে? আর একটু জোরে বলেন, রক্ষা করার মালিক কে? হায়াতের মালিক কে? মাউতের মালিক। তবে আমি আমার অন্তর থেকে বলছি, আপনারা যদি এরকম আওয়াজ দিতে পারেন, সবচেয়ে আজকে গুরুত্বপূর্ণ আলোচনা হবে ইনশা। জোরে বলে ইনশা আল্লাহ যেন কবুল করে, সকলে মিলে বলে আমিন। হায়াতের মালিক, মাউতের মালিক, আর একটু জোরে বলেন, সব কিছুর মালিক। 29 নম্বর পারার প্রথম নম্বর পৃষ্ঠার 2 নম্বর লাইন, 67 নম্বর সূরা, সূরাটির নাম সূরা মুলুক, আয়াত নম্বরটা হলো 2। আমার আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আর একটু জোরে বলি আল্লাহু আকবার। মেহেরবানি করে বলেন, হায়াতের মালিক কি? মাউতের মালিক কি? এই মক্কার লম্পট কাফির গুলা কোন ক্রমেই যখন আল্লাহর নবীকে হত্যা করতে পারল না, এই মক্কার লম্পট গুলো সিদ্ধান্ত গ্রহণ করলো বিশ্ব নবীর ইজ্জত খাবে। আচ্ছা বলুন তো দেখি, ইজ্জত দেওয়ার মালিক কি? আর একটু জোরে হয়নি, আরো জোরে। ইজ্জত দেওয়ার মালিক কি? সম্মান দেওয়ার মালিক কি? 3 নম্বর পারার 12 নম্বর পৃষ্ঠার 8 নম্বর লাইন, 3 নম্বর সূরা, সূরাটির নাম সূরা আলে ইমরান, আয়াত নম্বরটা হলো 26, 26 নম্বর আয়াতে কারিমার মধ্যে সুন্দর করে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মিম্মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র। একটু মেহেরবানি করে বলুন তো দেখি, ইজ্জত দেওয়ার মালিক কে? সম্মান দেওয়ার মালিক কে? ক্ষমতা দেওয়ার মালিক কে? আবার এই ক্ষমতা থেকে টান দিয়ে কান ধরে নামানোর মালিক কে? আর একটু জোরে বলেন, আল্লাহ কি পারে? আর একটু জোরে বলেন, আল্লাহ পারে। আবার বন্ধুগণ আমার, ভাইরা আমার, অনেকে আমরা ক্ষমতার চেয়ার পাওয়ার পরে আমরা বলেই ফেলেছি 41 সাল পর্যন্ত থাকবো। কথা কন ঠিক না ঠিক? এই কথা কয় না কেরে ভাই, ঠিক না ঠিক? আচ্ছা বলুন তো দেখি, 41 ঘন্টার কি গ্যারান্টি আছে? না, আওয়াজ নাই, জোরে বলেন। 41 ঘন্টার কি গ্যারান্টি আছে? 41 সেকেন্ডের, 41 মিনিটের? তো 41 মিনিটের সেকেন্ডের যদি গ্যারান্টি না থাকে, তো 41 বছর 41 সাল পর্যন্ত থাকবো এটা বলা কি আসলে কি ঠিক হয়েছে? কথা কন, সকল ক্ষমতার উৎস কার হাতে? জোরে বলেন, কার হাতে? সব ক্ষমতার মালিক যিনি, তিনি কে? আর একটু জোরে বলেন, তিনি কে? বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, খেয়াল করেন, একটা একটা করে সামনের দিকে যাওয়ার আমি চেষ্টা করব। অবন্ধুগণ, মক্কার কাফেররা অবন্ধুগণ এক নয় দুই নয় 53 বার 54 বার আক্রমণ করেছে, কিছুই করতে পারে নাই। আর মদিনায় যারা বাস করতো তারা ছিল ইয়াহুদি। এরা কি? আরবিতে বলা হয় নাফকাতুল ইয়ারবু, নুন ফা কা গাফ, তিনটা অক্ষর মিলায়া সাজায়া গোজায়া নাম দেওয়া হয়েছে মুনাফিক। জোরে বলেন কি ফিক? এটা আস্তে কে, জোরে বলেন কি ফিক? আরো জোরে বলেন। ইমাম যাহাবী রহমাতুল্লাহ আলাইহি প্রশ্ন করা হলো, হুজুর, মুনাফিককে নাফকাতুল ইয়ারবু এন্দুরের গর্তের সাথে তুলনা করার কারণ কি? নাফকাতুল ইয়ারবু শব্দের অর্থ হলো এন্দুরের গর্ত। এন্দুরের গর্তের সাথে তুলনা করার কারণ কি? ইমাম যাহাবী রহমাতুল্লাহ আলাইহি প্রশ্নের জবাব দিয়ে বলেছিলেন, বাবা, মুনাফিককে নাফকাতুল ইয়ারবু এন্দুরের গর্তের সাথে তুলনা করবার কারণ হলো, এন্দুর যখন একটা গর্ত খনন করে বসবাস করার জন্য, কি করার জন্য? বসবাস করবার জন্য, এই এন্দুরটা গোপনীয়ভাবে আর একটা রাস্তা তৈরি করে রাখে। কি তৈরি করে রাখে? আচ্ছা বলুন তো, ওই এন্দুরের গর্তের মধ্যে যদি পানি ঢেলে দেওয়া হয় আর এন্দুর যদি বের হয়ে আসে, আপনারা কি জামাই আদর করবেন? কথা কয় না, জামাই আদর করবেন? কি করবেন? কথা কন, কি করবেন? আচ্ছা মতো ধুলাই করবেন। কথা কন ঠিক না বা ঠিক? এই জন্য এন্দুরটা গোপনীয় ভাবে রাস্তা তৈরি করে রাখে।
এ মুসলমান, যখন ইন্দোরে গর্তের মধ্যে পানি ঢেলে দেওয়া হয়, ওই গোপনীয় রাস্তা দিয়ে পালাইয়া যায়। মুনাফিক মার্কা মানুষ হলো এরকম, এক কথায় বলা যায় এরা এদিকেও থাকে ওদিকেও থাকে, এরা হলো পিছলা মানুষ। কথা কন না কে, জোরে বলেন, কথা কন ঠিক না ঠিক? সব দিকে আছে না নাই? আর একটু জোরে বলেন। এই মক্কার লম্পট গোলাপ এবার সিদ্ধান্ত গ্রহণ করলো বিশ্ব নবীকে শাইস্তা করার জন্য। আমরা তো 52 বার 53 বার আক্রমণ করলাম, কিছুই করতে পারলাম না। এবার তারা কি করলো, মক্কার কাফের গোলা চলে গেল মদিনায় বড় বড় ইহুদি আলেমদের কাছে, মুনাফিক মার্কা আলেমদের কাছে চলে গেলে। আপনি মুনাফিক মার্কা আলেমদের কাছে যাইয়া ডাক দিয়া বললেন, দেখো আমরা আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে এক নয় দুই নয় 52 বার 53 বার আক্রমণ করলাম, কিছুই করতে পারলাম না। তোমরা একটু বলো তো দেখি, আসলেও কি আব্দুল্লাহ বেটা মুহাম্মদ নবী নাকি? আচ্ছা, আমি আপনাদের কাছে জানতে চাই, বলুন তো দেখি, আব্দুল্লাহর বেটা যে মুহাম্মদ নবী, এতে কোনো সন্দেহ আছে? আর একটু জোরে বলেন, সন্দেহ আছে? আমি ওই যে বলেছি, এরা হলো পিছলা মানুষ, সব দিকেই থাকে। মদিনায় যারা মুনাফিক ছিল তারা কি সব দিকেই? এই মদিনার মুনাফিক গুলা ডাক দেয়া বলল, আরে মক্কার কাফেররা, তোমরা কি করবা? আব্দুল্লাহ বেটা মুহাম্মদকে প্রশ্ন করবা তিনটা। জোরে বলেন কয়টা? আরো জোরে কয়টা? তিনটা প্রশ্ন করবা। যদি আব্দুল্লাহ বেটা মুহাম্মদ এই তিনটা প্রশ্নের জবাব যদি যথাযথভাবে দিতে পারে, তাহলে 52 বার 53 বার নয়, 53 লক্ষ বার যদি আব্দুল্লাহ বেটা মুহাম্মদকে হত্যা করার জন্য ষড়যন্ত্র করো, লাভ হবে না। আব্দুল্লাহর বেটার মুহাম্মাদের আল্লাহ তাকে হেফাজত করবে। প্রশ্ন কয়টা? কথা কন, প্রশ্ন কয়টা? এক নম্বর প্রশ্ন করবা ইয়াজুজ মাজুজ কি জিনিস। দুই নম্বর প্রশ্ন করবা বাদশাহ জুলকারনাইন সম্পর্কে কি জানে। আর তিন নম্বর, একটি তেলে ভাজা মাছ ব্যাগ থেকে বের হয়ে নদীর মাঝখান দিয়ে বয়ে বয়ে চলে গিয়েছিল, মাছ সম্পর্কে ধারণা কি? প্রশ্ন কয়টা? জোরে বলেন, আর একটু জোরে। এটা নবী ছাড়া কেউ বলতে পারবে না। এই তিনটা প্রশ্ন করবা। আল্লাহর নবীকে তিনটা প্রশ্ন করা হলো। আল্লাহর নবী এবার ডাক দেয়া বলেন, ঠিক আছে, আমি আগামীকাল কি বলবো? সুবহানাল্লাহ। আর একটু জোরে। কি বলেছে? আগামীকালকে বলবো। এই যে আল্লাহর নবী বললেন আগামীকালকে বলবো, মাঝখানে একটু শব্দ বলতে বলে গেলেন, ওই শব্দটুকুর নাম হলো ইনশা।
এটা শূন্যস্থান পূরণ করেন না ভাই। ইনশা, মাশাআল্লাহ, ইনশা আল্লাহর নবী ইনশা আল্লাহ বলেন না গাই। এই ইনশা আল্লাহ না বলার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন গুসা হয়ে গেলেন, রাগান্বিত হয়ে গেলেন। একটু রাগান্বিত হয়ে গুসা হয়ে 13টা দিন 14টা দিন ওহী বন্ধ করে দিলেন। এইদিকে মক্কার লম্পট গোলা বিভিন্নভাবে কাফের গোলা ওয়াট্টা হাসাহাসি শুরু করলো, তাচ্ছিল্য করা শুরু করলো, বিভিন্নভাবে আল্লাহ নবীকে গালিগালাজ করা শুরু করলো। কিন্তু আল্লাহর পক্ষ থেকে কোনো ফায়সালাও আসে না। ও বন্ধুগণ আমার, ভাইরা আমার, খুব মনোযোগ দিয়ে কথাগুলো একটু খেয়াল করেন। এবার এই মক্কার কাফের লম্পটগুলো চলে গেল মদিনায়, ডাক দিয়া বলল, দেখো 14টা দিন পার হয়ে যায়, কিন্তু এই তিনটা প্রশ্নের জবাব আল্লাহ নবী দিতে পারে? কথা কন না, দিতে পারে? ও বন্ধুগণ আমার, ভাইরা, দিতে পারে না। এবার এই মদিনার বড় বড় ইহুদি আলেম গুলা, এই মুনাফিক গুলা ডাক দিয়া বলল, তোমরা কি করো, বেশি বেশি করে ষড়যন্ত্র করা শুরু করো, আল্লাহর নবীকে ষড়যন্ত্র করো, কেমনে করে তাকে হত্যা করা যায়, কেমনে করে তাকে মারা যায়। ও বন্ধুগণ আমার, ভাইরা আমার, খুব মনোযোগ দিয়ে কথাগুলো একটু খেয়াল করেন। আল্লাহর নবীকে হত্যা করবার জন্য কাফিরেরা যতটা সিদ্ধান্ত গ্রহণ করেছে, এর থেকেও বেশি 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 কষ্ট দিয়েছে মদিনার ইহুদি আলেমেরা, মুনাফিক মার্কা মানুষেরা। কথা কন ঠিক না বা ঠিক? আজ পর্যন্ত সারা বাংলাদেশের মধ্যে কাফের খুঁজে পাওয়া যায় না। আপনাদের মধ্যে কি কাফের আছে নাকি? কাফের আছে? একটা কাফেরকে দেখায় দেন, পাবেন না। কিন্তু মুনাফিক আছে না নাই? কথা কয় না, মুনাফিক আছে না নাই? আমাদের মধ্যে মুনাফিকের কোনো অভাব নাই, কিন্তু কাফের খুঁজে পাওয়া যায়? কথা কোন যায়? এই যে আমাদের 5ই আগস্টের আগে নির্মম ভাবে একজন মুসলমান হয়ে আর একজন মুসলমানকে গুলি করে হত্যা করলো। কথা কোন ঠিক না বা ঠিক? নামধারী মুসলমান হয়ে আর একজন মুসলমানকে গুলি করে হত্যা করেছে। কথা কোন ঠিক না বা ঠিক? এই কথা কয় না ঠিক না বা ঠিক? কি কোন কাফের কি হত্যা করেছে? কাফের মারছে? ওরা চেয়েছিল আলেমদেরকে ফাঁসির কাস্টে ঝুলাই দিতে হবে, আলেমদেরকে মৃত্যুদণ্ড দিতে হবে, আলেমদেরকে জেলখানার মধ্যে কয়েদি করে দিতে হবে। যারাই কথা বলবে তারাই কি করবে, আয়না ঘরের মধ্যে ঢোকায় দিতে হবে, এরপরেও ক্ষমতায় থাকতে হবে। কথা কোন ঠিক না বা ঠিক? আচ্ছা বলুন তো দেখি, ক্ষমতা দেওয়ার মালিক আর একটু জোরে বলেন। এমন ভাবে শায়েস্তা করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন ধরে না, আল্লাহ ধরে না।
যেই দিন ধরেছে ওই দিন আর সময়ও দেওয়া হয় নাই। কথা কোন ঠিক না ঠিক? ওরা চেয়েছিল আলেমদেরকে হত্যা করে মেরে ফাঁসির কাস্টে ঝুলাইয়ে দিয়ে এরপরও ক্ষমতায় থাকতে, ছাত্রদেরকে গুলি করে মেরে এরপরও ক্ষমতায় থাকতে। কথা কোন ঠিক না ঠিক? ওরা ছাত্র মেরে চেয়েছিল থাকতে ক্ষমতায়, ওরা আলেম মেরে চেয়েছিল থাকতে ক্ষমতায়, থাকিতে পারে নাই। আলেমেরা পালায় না, জালিম পালায়। আর একটু জোরে বলেন, ভলিউম বাড়ান, ভলিউম বাড়ান। আলেমেরা পালায় না, জালিম পালায়। আলেমেরা পালায় না, জালিম পালায়। কথা ঠিক না বেঠে? সময় ছিল 45 মিনিট, গণভবন না সারিলে হইতো রে ফিনিশ। না আওয়াজ নাই রে ভাই, আলোচনা করে মজা পাইতেছে। আওয়াজ কি দেওয়া যাবে না? আর একটা জোরে বলেন, ঠিক না ব্যাঠে? সময় ছিল 45 মিনিট, গণভবন না সারিলে হইতো রে ফিনিশ। এই দূরের গর্ত নাই পালাবে কোথায়, এই দূরের গর্ত নাই গণভবনে ভাই, তাই দিল্লি চলে যাই। আলেমেরা পালায় না, জালিম পালায়। আলেমেরা পালায় না, জালিম পালায়। ওরা চেয়েছিল কিন্তু থাকতে, কতক্ষণ থাকতে, আরো জোরে বলেন থাকতে। নেক্সট টাইমও যদি কোনো জালিম আসে, বন্ধুগণ, পূর্বের ইতিহাস থেকে আমরা পাই, যারা এই পৃথিবীর মধ্যে জালিম অত্যাচার করেছে তারা কেউ টেকে থাকতে পারে নাই, উনিও থাকতে পারে নাই। নেক্সটেও যদি এরকম কোন জালিম আসে শাসক, সেও কিন্তু থাকতে পারবে। কথা বল পারবে? কষ্ট হচ্ছে? খেয়াল করেন, খুব মনোযোগ দেন বন্ধুগণ আমার, ভাই আমার। তাহলে সব চাইতে আল্লাহ নবীকে বেশি কষ্ট দিয়েছে যারা, তারা হলো মুনাফিক। জোরে বলেন কি ফিক? আরো জোরে, জোর হলো না। আচ্ছা বলুন তো দেখে, মুনাফিকের আলামত কয়টি?
আরো জোরে। আলামাতুল মুনাফিকি সালাসাতুন, একটা রাসূলের হাদিস থেকে পাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে বলেছেন আলামাতুল মুনাফিকি সালাসাতুন, মুনাফিকের আলামত হলো তিনটা। জোরে বলেন কয়টা? রাসূলের একটা হাদিসের মধ্যে আরেকটা বলেছেন, এই হলো চারটা। আর আল্লাহর কোরআন থেকে আমি আজকে নিয়াত করেছি, নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড়া পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। তোলো তোলো অবস্থা তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালে দাও না চলো গান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম কায়েম হক, কায়েম হক, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহ তাকবীর। মুসলমানদের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। কথা কন ঠিক না বেঠে? মুসলমানদের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে বাঁচতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে পারে দিল্লি যাইতে হবে। আরো জোরে বলেন। এই দেশেতে বাঁচতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে পারে দিল্লি যাইতে হবে। চলো চলো অবস্থা জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালে দাও না চলো গান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে, আলেম ওলামা যেখানে, আলেম ওলামা নাই যেখানে, লিল্লাহ তাকবীর। কষ্ট।